সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলার বালিয়াটি জমিদার বাড়িতে। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন এলাকা থেকে পর্যটকরা এসেছেন এই জমিদার বাড়িটি এক নজর দেখার জন্য। এখানে যে গেটে যে ভিড়, সেই ভিড় কিন্তু আপনারা লক্ষ্য করছেন। বালিয়াটি জমিদার বাড়িটি একটু দেখাচ্ছি আপনাদের যে আসলে প্রাকৃতিক হিসাবে এখনো এই বিল্ডিংগুলো দাঁড়িয়ে আছে। দেশের বিভিন্ন স্থান থেকে লোকজন এসে এই প্রকৃতি এক নজর দেখছেন। সুপ্রিয় দর্শক,
দর্শনার্থীদের ভিড়। যদিও হোটেল এখানে লোকাল সাহেব নেই, আমি আপনি জান, আমি ধরি।
সুপ্রিয় দর্শক, আপনারা এক নজর যদি দেখতে চান এই মানিকগঞ্জের সাটুরিয়ায় অবস্থিত বালিয়াটি জমিদার বাড়িটি, তাহলে আপনাদেরকে ঢাকা থেকে আপনাদের প্রথমে আসতে হবে মানিকগঞ্জ অথবা গোলড়া নেমে গোলড়া থেকে সিএনজি যোগে আপনারা আসতে পারবেন এই বালিয়াটি জমিদার বাড়িতে, অথবা ঢাকা থেকে এসবি লিঙ্ক উঠে সেই এসবি লিঙ্কে সাটুরিয়া নামতে পারবেন, অথবা বালিয়াটি পশ্চিম বাড়ি নামক স্থানে নেমে এই জমিদার বাড়ির কথা বললেই আপনারা চলে আসতে পারবেন এবং আপনারা দেখতে পারবেন এই পুরাকীর্তিটি।
সুপ্রিয় দর্শক, বালিয়াটি প্রাসাদ, সেই প্রাসাদের যে ইতিকথা, সেই ইতিকথা কিন্তু আপনাদেরকে আমি দেখাচ্ছি। বাংলাদেশের খ্রিস্টীয় 19 শতকের একটি অপূর্ব নিদর্শন বালিয়াটি প্রাসাদ। বালিয়াটির জমিদার গোবিন্দ রাম সাহা ছিলেন এর প্রতিষ্ঠাতা। তিনি ছিলেন খ্রিস্টীয় 18 শতকের মাঝামাঝি সময় পর্বের একজন বড় মাপের লবণ ব্যবসায়ী। দধিরাম, পণ্ডিতরাম, আনন্দরাম এবং গোপালরাম নামে চার পুত্র রেখে তিনি প্রয়াত হয়েছিলেন। সম্ভবত বালিয়াটি প্রাসাদটি তাদের দ্বারাই নির্মিত হয়। 5.88 একর জমির উপর বিস্তৃত এই নিদর্শনাটি বিভিন্ন পরিমাপ ও আকৃতির দু শতাধিক কোঠা ধারণ করেছে। উত্তর দিকে রয়েছে 6 ঘাট বিশিষ্ট একটি পুকুর। এছাড়া ভেতরে রয়েছে 7টি খণ্ডে বিভক্ত বিভিন্ন স্থাপনা, স্নানাগার, প্রক্ষালন কক্ষ প্রভৃতি। পুরো অংশটির চারদিকে সীমানা প্রাচীর দিয়ে ঘেরা। দক্ষিণ প্রাচীর পাশাপাশি একটি ধরনের চারটি খিলান দরজা রয়েছে। রয়েছে করে স্থাপনাসমূহের আকর্ষণীয় হল সারিবদ্ধ বিশাল আকৃতির করিন্থিয়ান থাম, লোহার বিম, ঢালাই লোহার পেঁচানো সিঁড়ি, জানালার রঙিন কাচ, কক্ষের অভ্যন্তরে বিশাল আকৃতির বেলজিয়াম আয়না, কারুকার্য খচিত দেওয়াল ও মেঝে ঝাড়বাতি ইত্যাদি। বালিয়াটি প্রাসাদটি বর্তমানে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের আওতাধীন। প্রত্নতত্ত্ব অধিদপ্তর কর্তৃক 1968 সনের অ্যান্টিকুইটি অ্যাক্টের 14 নং ধারা 1976 সনে সংশোধিত এর আওতায় সুরক্ষিত ও সংরক্ষিত হচ্ছে। পশ্চিম দিক থেকে দ্বিতীয় স্থাপনাটির দ্বিতলের একটি অংশে জাদুঘর এর সংগৃহীত বিভিন্ন প্রাচীন নিদর্শনা প্রদর্শিত হচ্ছে। সুপ্রিয় দর্শক, আপনারা এই বাড়িটি এসে ঘুরে দেখতে পারেন, অনেক ভালো লাগবে এই পুরাকীর্তি দেখতে। আপনাদের আমন্ত্রণ জানানো হচ্ছে এই বালিয়াটি জমিদার বাড়িটি দেখার জন্য। সুপ্রিয় দর্শক, আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ লুৎফর রহমান বিদায় নিচ্ছি। পরবর্তীতে আপনাদের কোনো ভালো ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফিজ।